ডাকাতির ছক ভেস্তে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। ঘটনায় গ্রেপ্তার হল তিনজন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার গভীর রাতে কুলিপাড়ার পাশে মহানন্দা নদীর চরে জনাকয়েক দুষ্কৃতী হাতে অস্ত্র নিয়ে জমায়েত হয়েছিল। উদ্দেশ্য ছিল গুরুংবস্তি এলাকায় ডাকাতি। গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় অভিযান চালায় প্রধাননগর থানার পুলিশ। পুলিশের গাড়ি দেখে চার পাঁচজন দুষ্কৃতী মহানন্দা নদী পার হয়ে পালিয়ে যেতে সক্ষম হলেও তিনজনকে বাগে আনে পুলিশ। অভিযুক্তদের হেফাজত থেকে উদ্ধার হয় বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র। ধৃতদের নাম শিবু পাল, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ বুদ্ধা। ধৃতরা প্রত্যেকেই প্রধাননগর থানা এলাকার বাসিন্দা। ধৃতদের বিরুদ্ধে তিনশো নিরানব্বই ও চারশো দুই ধারায় মামলা রুজু করে শুক্রবার শিলিগুড়ি আদালতে পাঠানো হয়েছে। শিলিগুড়ি থেকে পারমিতা রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।